আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখার ধারাবাহিক লেকচারে আমরা গত ভিডিওতে এই টাইপটার একটা এক্সাম্পল সলভ করে দেখাইছিলাম এবং টাইপটা ছিল হচ্ছে অন্তর্বিভক্তি এবং বহির্বিভক্তি সংক্রান্ত অঙ্ক নিয়ে। আমরা আজকে আরো দুইটা প্রবলেম সলভ করে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর সাহায্যে। দেখো প্রশ্নটা বলছে মাইনাস সিক্স টু এবং সেভেন মাইনাস সেভেন ফাইভ এই বিন্দুদ্বয় সংযোজক সরলরেখাকে যে বিন্দুটা টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। ওই দুইটা বিন্দু সংযোজক রেখাকে বাহিরে কোন একটা বিন্দুতে ছেদ করবে কোন অনুপাতে, টু is to three অনুপাতে। ঘটনাটা চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করলে একদমই সহজ হয়ে যাবে। দেখো এই বিন্দুটা এ, এটার স্থানাঙ্ক minus six two, say for example এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা বি হিসেবে চিহ্নিত করলাম, এটার স্থানাঙ্ক মাইনাস সেভেন কমা ফাইভ। এখন এই বিন্দুদ্বয় সংযোজক সরলরেখাকে বাহিরে একটা বিন্দুতে সেট করবে, বাহিরে সে ফর এক্সাম্পল এখানে একটা বিন্দু, সেটা এই এই সি বিন্দুটার স্থানাঙ্কটা আমাদের এখানে বের করতে হবে, সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। অনুপাত যদি বলো এটা হবে টু, এটা হবে থ্রি। তাহলে ধরি ধরি এ অর্থাৎ মাইনাস সিক্স টু এবং বি বি অর্থাৎ মাইনাস সেভেন কমা ফাইভ বিন্দুদ্বয়ের বিন্দুদ্বয়ের সংযোজক সংযোজক সরল রেখাকে রেখাকে সি বিন্দু কত টু is to three অনুপাতে অনুপাতে অন্তর্বিভক্ত করে, সরি বহির্বিভক্ত করে বহির্বিভক্ত করে। এটা আমরা কি করে নিলাম, ধরে নিলাম। এখন এখন যে বিষয়টা আমরা করব সেটা হচ্ছে এদের সংযোজক সরলরেখাকে কত টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করছে আমরা সেই বিষয়টা ধরে নিলাম। ফাইন। এখন আমাদের এই সি এর স্থানাঙ্ক বের করতে হবে। সুতরাং সি এর স্থানাঙ্ক সূত্র মনে থাকলে একদম সোজা, M one X two, M one M one মানে হচ্ছে two, M one X two, X two মানে হলো minus seven, M one X two minus M two, M two মানে কত three, M two X one, M one X two M two X one, X one হচ্ছে minus six divided by two minus three, two minus three বা থ্রি মাইনাস টু একটা লিখলেই হয়। এরপরে এরপরে খেয়াল করো M one Y two, M one Y two, M one মানে কত টু, আর ওয়াই টু মানে কত five, M one Y two minus M two Y one, M two হচ্ছে থ্রি আর ওয়াই ওয়ান হচ্ছে two divided by M one minus M two, বা সাত দুগুণা মাইনাস চোদ্দ মাইনাস তিন ছয় আঠারো প্লাস আঠারো হবে divided by minus one comma পাঁচ দুগুণা দশ মাইনাস তিন দুগুণা ছয় ডিভাইডেড বাই মাইনাস ওয়ান।
হুম এরপরে মাইনাস চোদ্দ থেকে চোদ্দোর সাথে প্লাস আঠারো যদি হয়, আঠারো থেকে চোদ্দ বাদ দিলে চার, চার ভাগ মাইনাস ওয়ান কমা দশ থেকে ছয় বাদ দিলে কত চার, চার রে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে এরকম আসে, অর্থাৎ ওই বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ফোর মাইনাস ফোর। তাহলে এই মাইনাস সিক্স কমা টু এবং মাইনাস সেভেন কমা ফাইভ বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে যে অনুপাতে টু is to three অনুপাতে বিভক্ত হয়, বহির্বিভক্ত হয়, সেই বিন্দুর স্থানাঙ্ক minus four comma minus four, minus four comma minus four. আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটি। আমরা এর পরের এক্সাম্পল অর্থাৎ এক্সাম্পল থ্রিতে চলে যাচ্ছি। লক্ষ্য করো এক্সাম্পল থ্রিটা। এক্সাম্পল থ্রিতে যে বিষয়টা বলছে সেটা হলো সেভেন মাইনাস এইট বিন্দুটি থ্রি মাইনাস টু এবং মাইনাস থ্রি সেভেন বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে যে অনুপাতে বহির্বিভক্ত করে তা নির্ণয় করো। অনুপাত বের করতে হবে। অনুপাত কি করতে হবে? বের করতে হবে। এখানে একটা ট্রিক্স আছে এই অঙ্কটার ক্ষেত্রে, ইন্টারেস্টিং ব্যাপার। সেটা হলো আমরা যখন কোনো কাজ করতে যাই তখন সবসময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয় যে কাজটা যাতে ইফিশিয়েন্ট পদ্ধতিতে করতে পারি, মানে কম সংখ্যক, আমরা ম্যাথের ক্ষেত্রে হলো কম সংখ্যক ভেরিয়েবল ব্যবহার করতে পারি। যদি আমরা কম্পিউটার প্রোগ্রামিং করতে যাই সেখানেও কিন্তু সেরকমটাই, আমরা কোনো একটা কিছু করতে চাই কিন্তু সবচেয়ে কম সংখ্যক ভেরিয়েবল ডিক্লেয়ার করতে চাই, যাতে আমাদের বেশি ইনপুট না দেওয়া লাগে, অথবা বেশি ভেরিয়েবল ডিক্লেয়ার করলে তো মেমোরিতে জায়গাও বেশি নেয়। এখানে যত তুমি ভেরিয়েবল ধরবা তোমার মাথায় তো এগুলো চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে বিষয়টা। হ্যাঁ, হয়তো মাথায় রাখতে অসুবিধা নেই, কিন্তু কম্পিউটারের মেমোরিতে রাখলে তো জায়গা নিয়ে নিবে। এজন্য অঙ্ক করার সময়ও আমাদের একটা জিনিস মাথায় রাখা যাইতেই পারে, সেটা হচ্ছে অঙ্কটা করার সময় সবচেয়ে কম সংখ্যক ভেরিয়েবল যাতে আমরা ধরতে পারি। দেখো আমি এই দুইটা বিন্দুর সংযোজক রেখাকে M one is to M two অনুপাতে অন্তর মানে ধরে নিতে পারি যে M one is to M two অনুপাতে বহির্বিভক্ত করলে এম ওয়ান আর এম টুর মান বের করতে পারি। তাহলে সেক্ষেত্রে কি আননোন কিন্তু দুইটা, আননোন কয়টা? দুইটা আননোন। এম ওয়ান এর মান বের করতে হবে, এম টুর মান বের করতে হবে। কিন্তু আমি যদি কে is to one বা এরকম একটা অনুপাত ধরে নিই, এম is to one বা এন is to N অথবা পি is to one, এরকম যদি ধরি তাতে অসুবিধা কি? তাতে ভেরিয়েবল একটা কমে গেল, একটা কে এর মান বের করলেই তো অনুপাতটা বের হয়ে গেল। এখন বলতে পারো যে M one is to M two দিয়া করলে যে মান আসবে, মানে শুধু কে is to one ধরলে কি ওইরকম অনুপাত আসবে কিনা, এই একই অ্যান্সার আসার সম্ভাবনা আছে কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব আছে। সে ফর এক্সাম্পল একটা প্রশ্নে আনসার আসলো যে three is to two R two অনুপাত অন্তর্বিভক্ত করে বা বহির্বিভক্ত করে, এরকম একটা অনুপাত আসলো। এখন এইটা কি এখানে সম্ভব না? অবশ্যই সম্ভব। দেখো এটা যদি ক্যালকুলেশন করে কে এর মান থ্রি বাই টু আনা যায়, কে এর মান কত আনা যায়? থ্রি বাই টু আনা যায়। কে এর মান যদি থ্রি বাই টু আনি তাহলে থ্রি is to two হয় না? অবশ্যই কিন্তু তাহলে বিষয়টা থ্রি is to two হয়। কে এর মান যদি থ্রি বাই টু দেই তাহলে কে এর মান যদি থ্রি বাই টু বসাই, মানে অঙ্ক করার সময় কইরা যদি কে এর মান থ্রি বাই টু আসে তাহলে অনুপাত কিন্তু কে এর মান three by two comma is to one, এরপর উভয় পক্ষে দুই দ্বারা গুণ করলে থ্রি is to two, আইসা বললো কিন্তু একই অ্যান্সার। বুঝতে পেরেছো? কিন্তু আমাদের এখানে কাজটা কত সহজ হয়, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়। আর এখানে যদি আমরা M one is to M two ধরতাম তাহলে আলাদা আলাদা দুইটা ভেরিয়েবল বের করতে হইতো। এই হচ্ছে ব্যাপার। তাহলে সবই তো দেওয়া আছে, তাহলে আমি ধরি থ্রি মাইনাস টু এবং মাইনাস থ্রি সেভেন বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে রেখাকে সেভেন কমা মাইনাস এইট বিন্দুটি এই বিন্দুটি কে is to one অনুপাতে অনুপাতে বহির্বিভক্ত করে। কি করে? বহির্বিভক্ত করে, এটা আমি ধরে নিলাম। তাহলে সুতরাং কে is to one অনুপাতে যদি বহির্বিভক্ত করে থাকে তাহলে আমরা এখানে তারপরও এই যে এই এই বিন্দুটা তো তারপর আমরা এই বিন্দুর স্থানাঙ্ক বের করব। তারপরেও কি করব আমরা এই বিন্দুর স্থানাঙ্ক বের করব, মানে আমি এই বিন্দুটার স্থানাঙ্ক বের করে এরপর কম্পেয়ার করব। আচ্ছা দেখো, সুতরাং বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক সূত্র অনুসারে করব। বিন্দুর স্থানাঙ্ক মনে করো বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক দেওয়াই আছে সেভেন মাইনাস এইট, মনে করো দেওয়া নাই, তাহলে আমরা বের করতাম কেমনে? M one X two, M one মানে K, M one X two, X two মানে minus three, M one X two plus বহির্বিভক্ত করছে যেহেতু তাহলে তো প্লাস না মাইনাস দেওয়া লাগবে। হুম M one X two minus minus M two, M two হচ্ছে one, M two X one, M two X one, X one হচ্ছে three, divided by K minus one মানে M one minus M two. হুম এরপরে এম ওয়ান ওয়াই টু, পরে M one Y two, M one মানে কত K, M one Y two, Y two কত seven, minus M two, M two Y one, Y one কত M two Y one, Y one হচ্ছে minus two, divided by K minus one. হুম তার মানে মাইনাসের টু কে মাইনাসের three divided by K minus one, তারপরে seven K plus two divided by K minus one. এই হচ্ছে ব্যাপার। আমরা এখন এই বিভক্তকারী বিন্দুর স্থান বিন্দুর স্থানাঙ্ক তো দেওয়াই আছে, তাহলে আমরা এখন প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে minus two K minus three by K minus one, এটা কি বিভক্তকারী বিন্দুর ভুজ, বিভক্তকারী বিন্দুর ভুজ তো সেভেন দেওয়া আছে, তাহলে আমরা সেভেন লিখতে পারি। এবার আমরা এখান থেকে মূলত কে এর মানটা বের করব, minus two K minus three is equal to seven K minus seven, তাহলে মাইনাসের টু কে মাইনাসের seven K is equal to মাইনাসের সেভেন is equal to মাইনাসের সেভেন প্লাসের থ্রি, তাহলে মাইনাসের nine K is equal to minus seven থেকে এখানে মাইনাসের ফোর আসে, তার মানে কে এর মান আসে কত? ফোর বাই নাইন, অর্থাৎ অর্থাৎ কে is to one বা four by nine is to one বা ফোর is to nine অনুপাতে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত করেছে। অর্থাৎ থ্রি মাইনাস টু এবং মাইনাস থ্রি সেভেন বিন্দুদ্বয় সংযোজক রেখাকে সেভেন কমা মাইনাস এইট বিন্দুটি ফোর is to nine অনুপাতে বহির্বিভক্ত করেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই টাইপের অঙ্ক কিন্তু সৃজনশীলে আসে, অতএব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা কেউ যদি কোথাও না বুঝে থাকো অথবা বুঝলে আমাদের ভিডিওটি যদি তোমার তোমার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রিপশন এবং ফলো করার অনুরোধ রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।